শুনুন, এই গল্পের মধ্যে আপনি হারিয়ে যাবেন। এটি এমন একটি গল্প যা মনের গভীরে গিয়ে আপনার ভয় এবং কৌতূহলকে একত্রিত করবে। ভয়াবহতা, নিস্তব্ধতা আর একাকিত্ব সব কিছু ঘিরে একসাথে নিয়ে দাঁড়িয়েছিল সেই বাড়িটা। শহরের এক প্রান্তে জঙ্গলের ধারে বহু পুরনো একটি বাড়ি, ক্ষণহারে পরিণত সেই বাড়িটা। বাড়িটার নাম সানজিদা ভিলা। কেউ কখনো সেখানে যেতে চায় না, কেউ কখনো সেদিকে তাকায়ও না। কারো মতে ওটা একটি অভিশপ্ত বাড়ি। মাহি একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। সে খুবই সাহসী। সে এসব গুজবে বিশ্বাস করে না। তাই সে একদিন ঠিক করলো, এক রাতে সে ওখানে কাটাবে। সন্ধ্যার একটু পর মাহি সে বাড়িতে গিয়ে পৌঁছালো। চারপাশটা অন্ধকার, বাড়ির দরজা জানালা খোলা। ধীরে ধীরে সে ভেতরে ঢুকলো। বাতাস যেন চাপা গর্জন করছে। দেয়ালে ফাটল, ছাদের মাঝে ঝুলে থাকা পাখা আর মেঝেতে শুকনো পাতার গন্ধ। হঠাৎ একটি শব্দ, টুকটুক। মাহি পেছনে ঘুরলো, কিন্তু কেউ নেই। কিছুক্ষণ পর আবার ঝমঝম ঝম। একটা জানালার কাচ এমন ভাবে কাঁপলো যেন কেউ বাহির থেকে টেনে ধরছে। মাহি মনে করলো হয়তো বাতাসে হচ্ছে। সে হালকা হাসলো, আত্মা থাকলে দেখা দাও না বলে ক্যামেরা চালু করে ভিডিও করতে লাগলো। রাত গভীর, রাত তখন 1টা। ঘরের এক কোণে বসে মাহি তার ক্যামেরার ভিডিও রিভিউ করছিল। হঠাৎ ক্যামেরায় স্পষ্ট দেখা গেল যে যখন সে জানালার দিকে ঘুরছিল না, তখন পিছনের দেয়ালে এক ছায়া নড়ছে। সে থমকে গেল। ক্যামেরা বারবার রিপ্লে করলো। ছায়াটা একটা মেয়ের মতো, কিন্তু মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। কার ছায়া এটা? হঠাৎ বাতি নিভে গেল। অন্ধকারে একটাই শব্দ, হি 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 হি, একটা নারীর হাসি। মাহি আতঙ্কে টর্চ জ্বালালো, চারদিকে তাকালো, কেউ নেই। অপরিচিত একটি হাত তার কাঁধে হাত রাখলো। সে বাথরুমে গেল মুখ ধুতে। বেসিনের ওপর আয়নায় তাকিয়ে দেখলো সেই ছায়া আবার দাঁড়িয়ে আছে ঠিক তার পেছনে। চিৎকার করতে যাবে এমন সময় এক জোড়া ঠান্ডা হাত তার কাঁধে। কে যেন পেছন থেকে ধরে ফেললো তাকে। সে ঘুরে তাকালো, কিন্তু কেউ নেই।
কিন্তু কাঁধে আঙ্গুলের ছাপ লাল হয়ে গেছে। ঘর থেকে দরজা বন্ধ হয়ে গেল আপনা আপনি। সে ছুটে গেল দরজার দিকে, হাত নাড়ছে কিন্তু খুলছে না। হঠাৎ জানালার কাচ ভেঙে এক মেয়ের কঙ্কালসার মুখ ভেতরে তাকিয়ে বলল, আমার নাম জানো? আমিও একদিন এখানে এসেছিলাম। ভিলার পুরনো রেকর্ড ঘাঁটতে মাহি জানতে পারে সেই বাড়িতে 20 বছর আগে একটি মেয়ে সানজিদা নামের সে আত্মহত্যা করেছিল। তার আত্মা আজও সেখানে ঘুরে বেড়ায় সেই যন্ত্রণা নিয়ে। সকালবেলা বাড়ির দরজা খুলে যায়, কিন্তু মাহি আর কখনো বের হয়। পুলিশ এসে শুধু পেয়েছিল একটি ক্যামেরা, যার শেষ ভিডিওতে মাহির পেছন থেকে কেউ টেনে অন্ধকারে নিয়ে যাচ্ছে। তারপরে সানজিদা ভিলাতে আর কেউ কখনো পা রাখেনি।